এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি আগ্রাবাদ লাকি প্লাজার যে মোড়টা রয়েছে সেখানে একটি সকাল থেকে জানা গিয়েছে, এখানে সকাল থেকে যারা ব্যাটারি চালিত অটোরিকশা চালিত ব্যাটারি চালিত অটোরিকশা যারা চালায় তাদের একটা এখানে দেখতে পাচ্ছি সবাই এখানে এসে জড়ো হয়েছে এবং তারা একটি ধর্মঘটের মতো অবস্থান চালু করেছে এবং কেন করেছে, কি জন্য করেছে এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। যেখানে দেখা যাচ্ছে একই সাথে শত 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 ব্যাটারি চালিত অটোরিকশা এখানে একত্রিত হয়েছে এবং কেন হয়েছে, এখন একত্রিত হয়েছে কেন, বিষয়টা এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার হয়নি। পুরো রাস্তা যেটা অ্যাক্সেস রোড রয়েছে সেটি পুরোটা জাম হয়ে রয়েছে এবং তারা কি জন্য এই রাস্তা অবরোধ করেছে এবং এখানে একটি তারা কি জন্য এখানে রাস্তা জ্যাম করে রয়েছেন এবং ব্যাটারি চালিত অটো রিক্সা এখানে পর্যাপ্ত এখানে অটো রিক্সা রয়েছেন, ব্যাটারি চালিত অটো রিক্সা এখানে অনেকগুলো অটো রিক্সা একসাথে সারিবদ্ধ হয়েছিলেন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা চেষ্টা করছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। এই অটোরিকশা মালিকদের এই কর্মসূচি কি জন্য কেন এখনো পর্যন্ত সেটা আমরা কনফার্ম করে জানতে পারিনি। এবং এখানে এই আগ্রাবাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা চেষ্টা করছেন এখানে আইন নিয়ন্ত্রণে আনার জন্য। কিছুক্ষণ আগেও এখানে অনেক গাড়ি ছিল, অনেকগুলা ব্যাটারি চালিত অটোরিকশা ছিল।
ভিতর থেকে নিয়ে
মূলত কি হয়েছিল, আপনারা এখানে কি জন্য আজকে এই জ্যামজট সৃষ্টি করেছেন? হ্যাঁ,
এখানে আসে গাড়িটা ঘুরাতে পারে না, নিয়ে নিয়ে টু করে দিচ্ছে।
আপনি কি গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, কি হয়েছিল বলেন, কেন আপনারা এখানে এই অবরোধটা করেছেন?
গাড়ি এখানে অবরোধকে এখানে আসতেই পারে না গাড়ি, প্যাসেঞ্জার নিয়ে, প্যাসেঞ্জার আমাদেরকে নিয়ে আসে, আবার আসে টু করে দিচ্ছে, সব টু করে দিচ্ছে গাড়ি।
হ্যাঁ, এগুলো তো সরকার নিবন্ধিত না, ঠিক আছে, সেই ব্যাপারে সে
নিবন্ধন আমরা এগুলো ইনপুট করছে কেন? ওইখানে ইনপুট করার দরকার ছিল কি?
হ্যাঁ, আচ্ছা
আমরা এতগুলো টাকা কিস্তি দিয়ে কিনছি না, এগুলো কিস্তি চালাইতে পারতেছি।
আচ্ছা আচ্ছা। তো কোথায় থেকে গাড়িগুলো কোথায় থেকে আপনাদেরকে নিয়ে আসে টু করে?
ভিতর থেকে নিয়ে আসে,
না, ভিতর থেকে বলতে কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে?
এই মসজিদ কলোনির মুখের থেকে নেয়, জাম্বুরা মাঠের থেকে নিতেছে, দশতলার সামনে থেকে এরপর নিয়ে এই ফাঁড়ির মেয়েদের নিয়ে
তারপরে বড় ফুল আপনার শাপলা
শাপলা ক্লাবের সামনে নিতেছে।
আজকে এই আপনারা যে কর্মসূচি ইয়েটা করলেন, এটা কিসে থেকে এটা মানে আপনারা কি জন্য করেছেন এবং আজকে এটা কেন করেছেন?
করছি আমরা ওইখানে গাড়ি আছে মুখের থেকে জাম্বুরা মুকুনের থেকে নিয়ে সিএনজি নিয়ে সিভিল নিয়ে এমনি মানুষ ইয়ে করে পোশাক পরে ধরে ধরে নিতে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কথা হচ্ছে গিয়ে তারা গল্লির ভিতর থেকে আপনাদেরকে নিয়ে এসে গাড়ি টু করে
হ্যাঁ দিচ্ছে,
মামলা করে দেয় আর কি।
দর্শক, ওনাদের যেটা আমরা জানতে পেরেছি আপনাদের জানানোর চেষ্টা করছি, এটি মূলত কারণ হচ্ছে ব্যাটারি চালিত যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো রয়েছেন, তারা আগ্রাবাদ জাম্বুরি পার্কের ওখান থেকে তাদের কথা হচ্ছে ওখান থেকে এখানে নিয়ে আসে, শিশু পার্কের সামনে থেকে নিয়ে এসে তাদেরকে নাকি মামলা দেয়। আর
আমার ছেলেরা আমি শিশু হসপিটাল আনতেছি, আমাদেরকে নামাইয়ে না গাড়িটা নিয়ে এসছে
কি করতেছে?
আপনি কি গাড়ি চালান?
না,
উনি যাত্রী, ওনার কথা শুনেন না, উনি
আমার বাচ্চারা আমাদেরকে গাড়ি থেকে নামায় গাড়িটা নিয়ে এসছে, অসুস্থ বাচ্চা, শিশু হসপিটাল আনতেছি, শিশু হসপিটাল আনতেছি।
ভিতর থেকে আমাদের গাড়ি।
দর্শক, আপনারা দেখছেন আগ্রাবাদ লাকি প্লাজার পাশ থেকে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি বীর চট্টগ্রাম টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এখানে যারা ব্যাটারি চালিত অটোরিকশা চালায় তাদের আজকে এখানে একটি ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা সকলে একত্রিত হয়ে একটি তারা এখানে কর্মসূচি করছেন এবং সেটি কেন করছেন প্রশ্ন করলে তারা জানিয়েছেন এদের গাড়ি জাম্বুরি পার্ক এবং ভিতরে যে অবস্থানগুলো রয়েছে সেখান থেকে সিভিলে গিয়ে এনে টু করে দেওয়া হয় এবং সেই গাড়িগুলো কেন ওখান থেকে এনে টু করা হয় এবং তাদের থেকে নাকি অটোরিকশার ধর্মঘট।
দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি আগ্রাবাদ যে লাকি প্লাজা রয়েছে তার অপোজিট ঠিক পিছনে ব্যাটারি চালিত অটোরিকশার একটি দল এখানে তারা সমাবেশ করছে এবং তারা বলছেন তাদের গাড়ি নাকি ওখান থেকে সরাসরি জাম্বুরি পার্কের এখান থেকে এনে সিভিলে এনে টু করে দেয় এবং তারা সেই ক্ষোভ প্রকাশ করছেন। তারা সকলে গাড়ি নিয়ে একত্রিত হয়ে রোড ব্লক করেছেন এবং তাদের দাবি হচ্ছে একটা আমাদের গাড়ি কেন ওখান থেকে টু করে নিয়ে আসবে, এটা তো কোনোভাবে আর সেই অটোরিকশার ব্যাটারি চালিত অটোরিকশার লোকজনের কারণেই এই জ্যামজটের মূল কারণ হয়েছে বলে জানা যাচ্ছে।